চাই। এবার দেখো 2 নম্বর ছিল হচ্ছে শূন্যস্থান পূরণ। 2 নম্বরে শূন্যস্থানে প্রথমটা ছিল কি, এক সকল সংখ্যার কি, এক হলো সকল সংখ্যার গুণনীয়ক, এক হলো সকল সংখ্যার গুণনীয়ক। বয়স মধ্যাহ্ন দন্ত নয়শি অন্তস্থ ক গুণনীয়ক, এক হচ্ছে সকল সংখ্যক, এই সকল সংখ্যার হচ্ছে গুণনীয়ক। তারপরে 2 নম্বরটা দেওয়া আছে যে কোনো সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক হলো সেই সংখ্যাটি নিজেই, সেই সংখ্যাটি নিজেই, সেই সংখ্যাটি নিজেই। এটা কেমন? যেমন 5, 5-এর সাথে 1 গুণ করলে 5, 5-এর সাথে 2 গুণ করলে 10, 5-এর সাথে 3 গুণ করলে 15, বাড়তেই আছে। তাহলে কি বলছে, যে কোনো সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক, ক্ষুদ্রতম গুণিতক হচ্ছে এই যে এটা, তাহলে সেটা কি হলো, যে কোনো সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক সেই সংখ্যাটি নিজেই। 10-এর সাথে 1 গুণ করলে সেই 10ই হয়, অর্থাৎ তুমি যার সাথে গুণ করো না কেন, 50-এর সাথে 1 গুণ করলে সে 50ই হবে, 1 লক্ষের সাথে গুণ করলে সেই 1 লক্ষই হবে। তাহলে এটার উত্তর হবে সেই সংখ্যাটি নিজেই। 3 নম্বরটা একটু দেখো, সাধারণ গুণিতক হলো এমন সংখ্যা যা দুইটি সংখ্যার গুণিতক, দুইটি সংখ্যার গুণিতক, গুণিতক। সাধারণ গুণিতক হলো এমন সংখ্যা যা দুইটি সংখ্যার গুণিতক। এবার দেখো 15 এবং 16-র মধ্যে গসাগু কত? 15 এবং 16, 15 16 এর গসাগু দেখো তো, এবার যদি কোনো হচ্ছে মৌলিক উৎপাদক দিয়ে ভাগ করা যায় কিনা। এখানে না 5 দিয়ে যাচ্ছে, না 6 দিয়ে যাচ্ছে, না 1 দিয়ে যাচ্ছে, 1 থেকে 9 পর্যন্ত দেখো ভাগ করা যায় কিনা, কোনো সুযোগ নেই। এখানে শুধুমাত্র যায় হচ্ছে 1, 1 দিয়ে ভাগ করলে 15 আর 16, তাহলে এটা হবে 15 এবং 16 গসাগু হচ্ছে 1। এবার দেখো 5 নম্বরটা, যদি কোনো সংখ্যার মৌলিক সংখ্যা না হয়, যদি কোনো সংখ্যা মৌলিক সংখ্যা না হয়, তার মানে এটা 12, 12, তাহলে সেটা কি হয় মনে করো যে না হয়, তাহলে সংখ্যাটি হবে একাধিক ড্যাশ সংখ্যার গুণফল। এখানে যদি তুমি ভাগ করো কি হচ্ছে, 6 দোকানে 12, তুমি হচ্ছে 3 দোকানে 6, তার মানে 2 গুণ 2 গুণ 3। এখানে দেখো তো এই 2 এবং 3 এটা প্রত্যেকটাই হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে এটা হবে হচ্ছে একাধিক মৌলিক সংখ্যার গুণফল, একাধিক মৌলিক সংখ্যার গুণফল। এক কথায় উত্তর এবার দেখো, এক কথায় উত্তরের যেটা প্রথম যেটা আছে সেটা হচ্ছে গুণনীয়কের অপর নাম হচ্ছে, গুণনীয়কের অপর নাম উৎপাদক, এটা তোমার বইতেই আছে। গুণনীয়কের অপর নাম হচ্ছে উৎপাদক, উৎপাদক।
1 থেকে 20 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে? আমরা জানি যে একটা মৌলিক সংখ্যা নয়, তাহলে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7, 11, 13, 17, 19। কয়টা হচ্ছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাহলে আটটা। তাহলে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে আটটি। সংখ্যাগুলো হচ্ছে এইটা। গুণিতক কাকে বলে? দেখো এখানে গুণিতকের যে সংখ্যাটা দেওয়া আছে, কোনো সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে যে গুণফলগুলো পাওয়া যায় সেগুলো হচ্ছে তার গুণিতক বলা হয়। যেমন 8কে তুমি যদি ই করো, 8 একে 8, 8 দুগুণ 16, 8 গুণ 3 হচ্ছে 24। এইগুলো প্রত্যেকটা হচ্ছে 8-এর গুণিতক। পরেরটা কি আছে? 3 এবং 4-এর তিনটি সাধারণ গুণিতক লিখো। 3 এবং 4-এর তিনটা সাধারণ গুণিতক যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে 12, 24 আর 36। এখন দেখো এগুলো তোমার প্রতিটাই 3 এবং 4 দিয়ে ভাগ করা হচ্ছে। সর্বশেষ যেটা আছে লসাগু, লসাগুর ফুল মিনিং হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগুর ফুল মিনিং হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই হচ্ছে তোমার এক কথায় উত্তর। যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই জানাতে হবে।